সেনাবাহিনী নাকি বিএনপির তারেক রহমানের পা চেটে দিচ্ছে, বললেন ঢাকা সতেরো আসনের জামায়াত প্রার্থী খালিদুজ্জামান।
না না, আপনি তো আটকে রাখতেছেন। This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম।
ওখানে গান নিয়ে বসে আছেন, একবারে জিহ্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য। আমরা কেন চাইতে পারবো না?
কিছুক্ষণ আগে খালিদুজ্জামান ঢাকার ক্যান্টনমেন্ট দিয়ে গাড়ি নিয়ে বেরোতে নিচ্ছিল, তখন সেনাবাহিনী তার পথ রোধ করে গাড়ি থেকে তাকে বের করে নিয়ে আসেন এবং তাকে সার্চ করে তার সাথে গানম্যান পান, যার সাথে একটি গান রয়েছিল। তখন সেনাবাহিনী বলল, আপনি এই গান নিয়ে ক্যান্টনমেন্টের ভিতরে যেতে পারবেন না, কারণ আমাদের একটি নিয়ম আছে, সেই নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করে আপনি এটা করতে পারেন না। তখন এক পর্যায়ে ঢাকা সতেরো আসনের জামায়াত প্রার্থী খালিদুজ্জামান সেনাবাহিনীর সাথে তর্কে জড়িয়ে যান এবং বলেন, আপনারা পরিকল্পিতভাবে এ দেশটাকে ধ্বংস করে দিচ্ছেন, সেনাবাহিনীর নাম ক্ষুণ্ণ করছেন, কিছু সংখ্যক সেনাবাহিনীর কর্মীরা নাকি জনাব তারেক রহমানের জন্য কাজ করছে, গোপনে তারা চাচ্ছে যেন তারেক রহমানই এ দেশটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসে। এইভাবে একের পর এক মন্তব্য করতে থাকে জামায়াতের প্রার্থী খালেদুজ্জামান। তবে সেনাবাহিনীও তার সাথে কোনো ধরনের বাজে আচরণ করেনি, শুধু কথা একটাই, গানম্যান নিয়ে আপনি ভিতরে যেতে পারবেন না। এরপর বড় কোনো অফিসারকে কল দিয়ে সেনাবাহিনী ধরিয়ে দেয় সেই জামায়াতের প্রার্থীকে এবং সেও তাকে বলে গানম্যান নিয়ে আপনি যেতে পারবেন না। তারপরও কোনোভাবেই তিনি সেটা মানছেন না। তিনি বলছেন, তার অভিযোগ, তারেক রহমান এই ক্যান্টনমেন্ট দিয়ে গানম্যান সহ যেতে পারলেও তিনি কেন যেতে পারবেন না? এখন তারেক রহমান কি আসলে ক্যান্টনমেন্টের ভিতর দিয়ে গানম্যান নিয়ে প্রবেশ করেছিল? এরকম কোনো তথ্য প্রমাণ কি আপনাদের কাছে আছে? যদি থাকে কমেন্ট করে জানাবেন, কারণ আমরা চাই না এখানে বৈষম্য হোক। এই বৈষম্য বিরোধী আন্দোলনই কিন্তু হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, সেখানে জীবন দিয়েছিল অসংখ্য ছাত্ররা। দেখেন আপনারাই বলেন বাচ্চা কাচ্চা লোক দিয়ে কোনো কিছু সম্ভব না, আবার দেখেন বাচ্চা কাচ্চাই কিন্তু জীবন দিয়েছিল এই আন্দোলনের সময়। কোনো বুইরারা কিন্তু এসে জীবন দেয় নাই। দেখাইতে পারবেন কোনো বুইরা মারা গেছে? কেউ কিন্তু মারা যায় নাই। এই স্কুল কলেজ ভার্সিটির পোলাপানি রাস্তার মধ্যে আন্দোলন করে তারপর তাদের জীবন দিছে। মা বাবা হারিয়েছে তার সন্তানকে। সেই ছোট্ট ছাত্রের চোখের মধ্যে ছিল রঙিন স্বপ্ন, সেই স্বপ্ন তারা পূরণ করতে পারে নাই। আর আজ যারা ওই যে ধরেন একটু বয়স হয়ে গিয়েছে রাজনীতিবিদ সব দলেরই, তারা এসে বলতেছে বাচ্চা কাচ্চা পোলাপান কত কিছু বলতেছে, উল্টাপাল্টা কথা বলতেছে, তারা নাকি সুযোগ পেয়ে মাথায় চড়ে বসছে। আজ আপনারা তাদেরকে বাচ্চা চোখে দেখছেন, আপনাদের চোখে আজ তারা বাচ্চা। তবে বাচ্চাদের ভুলগুলো তো বাচ্চা হিসাবে দেখেন না, তখন আবার আপনাদের চোখে সেগুলো বড় হয়ে যায়। আজ সেনাবাহিনী যে কথা বলছে, ক্যান্টনমেন্টের মধ্যে গানম্যান নিয়ে আপনি ঢুকতে পারবেন না, এখন এটা তাদের নিয়ম আছে, নিয়মের বাইরে তো তারা কাজ করতে পারে না। আর সেই জামায়াতের প্রার্থী খালিদুজ্জামানের অভিযোগ যে নির্বাচন কমিশন থেকেই তো আমাকে গানম্যান দিয়েছে আমার নিরাপত্তার জন্য, তাহলে তাকে নিয়ে কেন আমি ক্যান্টনমেন্ট পাড়ি দিতে পারবো না? এটা হচ্ছে তার অভিযোগ। আর সেনাবাহিনী ভাই, সবসময় সেনাবাহিনী কিন্তু রুলসের বাইরে কাজ করতে পারে না। এখন তাদের যদি এটা রুলস হয়ে থাকে তাহলে কখনোই আপনি রুলস ভঙ্গ করতে পারবেন না। এবার আপনি যত বড় নেতাই হন, যেই হন, আপনাকে তারা পথরোধ করবেই, এটাই তাদের কাজ। এখানে খালিদুজ্জামান তিনি সেনাবাহিনীর সাথে যেভাবে তর্কে জড়াচ্ছিলেন, ওইখানে মনেই হচ্ছিল যে কখন যেন একটা কিছু হয়ে যায়। তবে সেনাবাহিনী খুব ঠান্ডা মাথায় জিনিসটি নিয়ন্ত্রণ করেন। এটা আসলে খুব ভালো লেগেছে আমার কাছে। এবং খালেদুজ্জামানও এক পর্যায়ে হয়তোবা গাড়ি ঘুরিয়ে আবার আগের রাস্তায় চলে যায়, ওই রাস্তা দিয়ে তিনি আর যান নাই বা তাকে যেতে দেওয়া হয়নি গানম্যান সহ। সেনাবাহিনী বারবার বলতেছে আপনি যান স্যার, স্যার বলেই তাকে কিন্তু সম্মান জানাচ্ছিল। বারবার সেনাবাহিনী বলতেছে স্যার আপনি যান, আমাদের আমরা আপনার পাশে আছি, প্রয়োজনে আমরা আপনার সাথে যাব, কিন্তু গানম্যান আপনি নিতে পারবেন না, ক্যান্টনমেন্ট দিয়ে নিতে পারবেন না, ক্যান্টনমেন্টের বাইরে গিয়ে নেন। কারণ ক্যান্টনমেন্টে যখন আপনি ঢুকে পড়ছেন তখন তো সেনাবাহিনী আপনার নিরাপত্তা দিবে, ওইখানে সেনাবাহিনীরাই আপনার জন্য প্রস্তুত সবসময় নিরাপত্তা দেওয়ার জন্য। আপনার গানম্যানের দরকার নেই, গানম্যান দরকার আপনার ক্যান্টনমেন্টের বাইরে। ক্যান্টনমেন্টের ভিতরে তো আর ডাকাতরা থাকে না, চোর বাটপার থাকে না, ওইখানে দেশ রক্ষাকারীরা থাকে, যারা দেশের জন্য জীবন দিতেই প্রস্তুত। সর্বশেষ এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন, আপনাদের কাছে এই বিষয়গুলো কি মনে হচ্ছে আপনারা সবাই একটু আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট বক্সের মধ্যে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত।